এই তীব্র প্রচণ্ড গরমের মধ্যে সবসময়ই ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে, মনে হয় যে খুব ঠান্ডা কিছু খেলে মনটা ভালো লাগবে, প্রাণটা ভালো লাগবে। তো আজকেও আমার খুবই ইচ্ছে করছিল ঠান্ডা কিছু খেতে, আর সেজন্য আমি ভাবলাম যে একটা খুবই ঠান্ডা একটা শরবত বানিয়ে ফেলি। তো আমি আজকে চিড়ার শরবত করেছি। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলুন দেখা যাক চিড়ার শরবতটা আমি কীভাবে করেছিলাম। তো প্রথমে আমি চিড়াটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। প্রথমে কলের পানি দিয়ে ধুয়েছি, তারপরে আমি হচ্ছে ফ্রেশ ফুটানো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে আমি হচ্ছে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, কারণ এটা হচ্ছে হাতে ভাঙানো লাল চিড়া, আর লাল চিড়াটা ভিজতে বেশ কিছুক্ষণ টাইম লাগে, প্রায় ঘন্টাখানেকের মতো লেগে যায়। আর যেটা সাদা চিড়া, মেশিন ভাঙানো চিড়া, সেটা ধুতে ধুতেই নরম হয়ে যায়। তো আমার কাছে লাল চিড়াটাই বেশি মজা লাগে। তো যাই হোক, চিড়াটা আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আর 1 ঘন্টা হয়ে গেলে আমি এখন চিড়াটাকে সুন্দর করে পানিটা ঝরিয়ে আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এক্ষেত্রে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ডের পরিবর্তে হাত দিয়ে ভালো করে চটকে নিতে পারেন, তবে সেক্ষেত্রে ব্লেন্ডারে ব্লেন্ড করলে শরবতটা যতটা স্মুথ হবে, হাতে চটকে নিলে সেই পরিমাণে স্মুথটা হবে না। তো যাই হোক, আমি হচ্ছে ব্লেন্ডারে চিড়াগুলো সব নিয়ে নিয়েছি। এখানটায় পরিমাণ মতো লবণ দিয়েছি, আর আমি আমার টেস্ট অনুযায়ী যতটুকু মিষ্টি খাবো সেই পরিমাণ চিনি দিয়ে আমি এখানটায় 250 ml হচ্ছে দুধ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ফার্স্টে ব্লেন্ড করে নিয়েছি আর কি। নিয়ে হাফ ব্লেন্ড হয়ে গেলে আমি এখানটায় পুদিনা পাতাটা দিয়েছি, আর সেই সাথে দিয়েছি 120 গ্রাম টক দই। দিয়ে এটাকে আবার ফুল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে তারপর আমি এখন এখানটায় আরও 250 ml আমি হচ্ছে এখানটায় দুধ অ্যাড করেছি। তারপর একটা স্পুন দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আর এক্ষেত্রে আপনারা পুদিনা পাতা যেটা ইউজ করেছি সেটা ফ্রেশ পুদিনা পাতাটা আপনারা ইউজ করলে আরও বেশি মানে ফ্লেভারটা পাওয়া যাবে, স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে। তো আমার হচ্ছে ফ্রেশ পুদিনা পাতা ছিল না বলে আমি ফ্রোজেনটা ইউজ করেছি। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল চিড়ার শরবতের রেসিপি। তো আপনাদের রেসিপিটি যদি ভালো লেগে থাকে, এই তীব্র গরমের মধ্যে কিন্তু আপনারা খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে এত মজাদার সুস্বাদু ঠান্ডা চিড়া শরবত বানিয়ে খেতে পারেন। নিজে খাবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন, দেখবেন সবারই মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। আর বরফ কুচি আমি দিয়েছিলাম অনেক বেশি করে, কারণ আমার খুবই ঠান্ডা খেতে ইচ্ছে করছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটা আপনারা নিজেরা ট্রাই করবেন এবং শেয়ার, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।